ওই মাল, ওই মাল।
এটা হবে না।
বলছি তোমাকে না কি সুন্দর লাগছে, মনে হয় আমি বিয়ে করে নি।
তোমার সাজ দেখে পছন্দ হয়ে গেছে।
এই হাবল,
বিটি ছেলে না বেটা ছেলে বুঝতে পারলাম না।
ছেলে
হ্যাঁ বেটি ছেলে।
এই হাবল, এদিক ঘোরো।
তোমাকে ভালোবেসে 50 টাকা দিয়ে গেল বায়না করা।
এই আল্লাহ, হে পীর বাবা, এইটুকু বাচ্চা মেয়ে আমায় দেখি থাকতে পারলো না, 50 টাকা দিয়ে গেল। আল্লাহ গো, হে পীর বাবা, এই মেয়ে যেন সুশিক্ষিত হয়ে যেন চাকরি বাকরি করে মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। এই ছুরি টাকাটা লে।
আমাকে দাও,
আমাকে দাও, আমাকে দাও।
তোর বাপের টাকা লয়।
এই শোনো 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 শোনো, এই হাবল, এত ছি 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 হাবল, এ কি করলে বলতো?
এই কাপড় ছাড় তো।
ওই দিল, দেখলে হাবল, ওই দিল।
এই হাবল,
এই তো প্যান্ট দেখে ছিঁড়িস নাকি?
এই হাবল,
তাকাও, তোমারটাকে ঠিক করে দেখো, ঠিক আছে?
যা
দেখলাম রে বাপ, তো পাছা বটে রে।
এবছর
পাতে শালা পাতের আওয়াজ হচ্ছে বেশি। হ্যাঁ
বলছি তোমাকে যে এত সুন্দর করে সাজিয়ে দিলাম, আমার না খুব হিংসা হচ্ছে, মন বলছে যে আমি তোমাকে বিয়ে করে নি।
হ্যাঁ হ্যাঁ, কেন একদিন কি করছিলা, একদিন কি করছিলা?
একদিন দেখা হয়েছিল না তাই।
জৈবনের জ্বালায় জৈলি মরছিলাম, তখন কেউ দেখতে পাওনি।
আমাকে ডাকুনি কেন গো?
এ হাবুল শুন,
তোর রুমালটা একদিন দিবি আমায়?
এখন তো আমার চেহারা ভালো হয়েছে বলে সব খেপে গেলি।
এ হাবুল শুন না, তুই যে আমায় কথা দিয়েছিলি।
ও মালটা একটু বড় মাল দিতে পারলি না হবে,
কেন এটা ছোট হয়ে গেছে?
পা মোছা হবে, মুখ মোছা হবে।
এই হাবল, বলছি ওকে যে এত সুন্দর করে সাজিয়ে দিলাম, মিষ্টি, দই, রসগোল্লা, ল্যাংচা, পাঁপড়, চাটনি, এগুলো দিবি না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো আমার রসগোল্লা বলে খেয়াল নাই।
এই ওইটা না, বলো রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, ওইলা ওইলা ওইলা।
এই হাবল,
এই হাবুলের বেরোয় না, বেরোয় না,
এই মেয়েটার বেরুই।
আমার বেরোয়।
এই ছুঁড়ি আমার বেরুই না তো তুই কি দেখলি? এ ছুঁড়ি মনে হয় মাঠের ওতে বসে থাকে গো। হ্যাঁ কি?
এই কি বড়াই না, তোমার কথা বেরোয় না, ওই জন্য বলছি এই ছুরিগুলাকে।
ও আমি মনে করছি আমার মুখ বেরিয়ে না।
এই
তা নয়।
হ্যাঁ শোনো তাহলে,
বলো।
এ হাবুল শোন না, তুই যে আমায় কথা দিয়েছিলি বিয়ে করবি, আজকে বর সেজে অন্য কাউকে বিয়ে করে নিচ্ছিস, আমার কি হবে?
হ্যাঁ হ্যাঁ, খেপে তাকে বিয়ে করে এনে 6 মাস থাকার পর তাকে মেয়ে দেবো না খেপে?
এই হাবুল, আমি কিন্তু এবার কাঁদবো, কিন্তু
ও তারপরে ঠিক আছে ঠিক আছে।
তুমি তো আমারই থাকবা।
আমি এবার কান্না করব।
তুমি কি বলছো?
ছোট থেকে এত বড় হয়ে গেলাম, প্রেম করতে করতে পুরো যৌবন সব নষ্ট হয়ে গেল, এখনো পর্যন্ত বিয়ে করলি না, তুই বিয়ে করতে যাচ্ছিস না।
তুমি সব জানো। শোনো, ওই বউটাকে ওই
এই হাবুল, এই
কেঁদো না, কেঁদো না।
এই আমি নাই কাঁদছি, ছোট থেকে এত বড় হয়ে গিয়ে প্রেম করতে করতে তুই লাস্টে বিয়ে করলি, তুই কেন কাঁদছিস?
আমি কাঁদছি আমার জয়মনের অবস্থা দেখি।
এ হাবুল, রুমালটা দিয়ে একটু চোখের জলগুলো মুছিয়ে দে।
কই দেখি চোখ দিয়ে মুছে দিই,
এই হাবুল, কি খেলি এটা?
রসে হাত পড়েনি
এই ওটা রস নয়, আমার নাকের শিকনি মুছে দিয়েছি।
নাকে পুটা নাকি? তাতে শালা লাল বেল লাল বেল করছে। আমি মনে করলাম মিষ্টি ঝোল মনে হয় ট্যাঙ্গা হয়ে গেছি।
হ্যাঁ বল, একটা কথা বলবো?
হ্যাঁ
বলছি এটার কি আছে?
কি খাবা?
এটাতে কি আছে?
ও শোনারে
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, দে খাবো।
হয়েছে কেন ঢেবড়ি মিষ্টি খাবে সহ্য কেন? দেখবি বাবা আমি দেখিনি। তুমি খাবা?
হ্যাঁ বল, একটা দে।
হ্যাঁ হ্যাঁ করো, আমি নিজে হাতে খাইয়ে দেবো।
আমি
লই গেছে না।
ও হ্যাঁ শোনো আমার, ও আমার শোনো গো।
হ্যাঁ শোবার বেলায় নাই।
এ হ্যাঁ বল, একটা দে, তোর সাথে করবো।
হ্যাঁ হ্যাঁ করবা, হ্যাঁ করো, বড় করে হ্যাঁ করো, হ্যাঁ করো।
এই হ্যাঁ বল, হা করবো।
গলার ভিতরে ছোট্ট মতো এটা একটু কি আছে লড়ছি সে আবার এনে।
এ হ্যাঁ বল, এলা হা করছি, দে
হ্যাঁ কর, কাপড় সামলা, কাপড় সামলা, আমার রাগ খারাপ, কাপড় সামলা।
দে।
থাম কেনে, থাম কেনে।
খাচ্ছে।
হ্যাঁ বল, দে
কই আয়ার ভাই মিষ্টি খেয়ে যাও।
দে রে।
হ্যাঁ করো, হ্যাঁ করো।
হ্যাঁ করো। ছড়ি মুচি দিয়েছে নাকি রে? চ্যাট চ্যাট করছে কেন? ও আমার মনে অস পড়ে গেছে আমার রে।
এই এই, অস নয়, অস নয়, বল রস রস।
এ হাবল,
হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, আরো বড় করে হাঁ করো। চিনি ধরো মুখকে। হাসলি বেরিয়ে। হা কে খাই রে? সুদে সুদে লঙ্কা পড়াছিস বাপ।
করতে করতে
কেউ খায়, কেউ খায় রে, এরম চুনা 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 রে, খাবা খেয়ে সুবা রে, আমার কাছে সুবার হাসলে হবে না।
I love you, baby.
তোর বাপের পয়সার মিষ্টি তোকে দেবো।
তুই এতক্ষণ ধরে আমাকে হা করতে বলতি, আমি এত বড় হা করে ফেললাম, আমার পয়সা পড়ে গেল।
আর আমি চারিদিকে হাঁ করে বসে থাক। আর আমি ডাকি,
এই হাবুল, তোর বিয়ের লগ্ন চলে যাচ্ছে, কখন বিয়ে করবি?
হ্যাঁ আমি গেলাম শ্বশুর বাড়ি। হুঁ হ্যাঁ, বউ আচ্ছা বিয়ে হয়ে যাবে।
তোর সঙ্গে আমরা যাব বরযাত্রী।
বরযাত্রী যাবি?
হ্যাঁ যাব।
এ হাবল,
আমার মেয়ে ছেলে বরযাত্রী যাবে না, বুড়ো ধুলু
তা হবে না, আমরা যাব।
এ হাবল, বলছি বিয়ে করে যখন আসবি বউটাকে আমার কাছে দেখাবি।
না। হ্যাঁ হ্যাঁ, বউ দেখাবো। আর 3 দিন শুভ, 3 দিন দিনই থাকবি না, ভগবান আল্লাহ বলেছে রাত লেগেই থাকবি।
কোনদিন দিন হবে তাই হয়?
হ্যাঁ, আমার বিয়ে যাতা কথা লয়।
এই রাগ বাড়াস না, এত সুন্দর করে সাজিয়ে দিলাম, মিষ্টি দিলি না কিছু না, লাস্ট পর্যন্ত হা করে দিলি।
হ্যাঁ বালা বালা।
এই চল চল বিয়ে খাচ্ছি। আমাদের হাবুলের বিয়ে গো তোমরা হলুদ মাখিয়ে দাও। আমাদের হাবুলের বিয়ে গো তোমরা হলুদ মাখিয়ে দাও।